একাদশ শ্রেণীতে যারা ভর্তি হচ্ছেন কিন্তু পেমেন্ট করতে পারছেন না, এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আপনারা এখানে যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, বিকাশ, নগদ, শিওর ক্যাশ, তারপরে হচ্ছে সোনালী ব্যাংক এবং হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। আপনি যদি চান মোবাইলের মাধ্যমে আপনি কি করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। সো পেমেন্ট করার জন্য হইলে আপনাকে এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আর যারা হচ্ছে কলেজ নির্বাচন এবং হচ্ছে কিভাবে কলেজে ভর্তি হবেন, কত পয়েন্ট লাগবে, এসব সম্পর্কে যদি জানতে চান অবশ্যই আমার ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিব এবং ডেসক্রিপশনে সেই লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চেক করে নেবেন যে কীভাবে আবেদন করবেন এবং কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। এই ভিডিওটি আমি পূর্বে ভিডিও করেছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা হচ্ছে পেমেন্ট বা হচ্ছে ফি প্রদান করবেন। সো আপনি যে কোনো মাধ্যমে ফি প্রদান করতে পারেন, মোবাইলের মাধ্যমেও করতে পারবেন। সো আপনাদেরকে আসতে হবে একটি অ্যাকাউন্ট খোলার পর। অ্যাকাউন্ট খোলার পর হচ্ছে আপনাকে এখানে আসতে হবে। সো অ্যাকাউন্ট যখন আপনি খুলবেন তারপরে আপনাকে একটা অপশন দেখাবে, সেই অপশনে আসবেন, সেটা হচ্ছে আবেদন ফি জমা দিন। সো আবেদন ফি জমা দেওয়ার জন্য আপনাকে এরকম একটা ড্যাশবোর্ডে আসতে হবে। সেই ড্যাশবোর্ডে এসে আপনি দেখবেন যে আপনার তথ্যগুলো সঠিক আছে কিনা। সো আপনার তথ্যগুলো যদি সঠিক থাকে তাহলে আপনি দেখবেন যে হ্যাঁ বা না, যদি ভুল থাকে সেগুলোকে কারেকশন করে নেবেন। আর যদি সঠিক থাকে তারপরে হচ্ছে নিচে অপশনে আসবে, নিচে অপশনে আসলে হচ্ছে পেমেন্ট অপশন দেখাবে। এখানে আছে সোনালী ব্যাংক, অর্থাৎ সোনালী ব্যাংকের মাধ্যমে আপনি কিভাবে পেমেন্ট করবেন, এইটা হচ্ছে সোনালী ব্যাংকের মাধ্যমে। সো সোনালী ব্যাংকের এখানে আসবেন, এখানে এসে ক্লিক করবেন। দেন আপনাকে ক্লিক করার পর একটা অপশন দেখাবে, সেই অপশনে হচ্ছে আপনার Sonali bank payment gateway. So এখানে আসবেন, এখানে আসার পর আপনাকে কত টাকা নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে 150 টাকা। সো আপনি এখানে 150 টাকা পেমেন্ট করবেন। তারপরে হচ্ছে এখানে ক্লিক করার পর আপনাকে এখানে সোনালী ব্যাংক থেকে একটি ড্রাফট দেওয়া হবে। সেই সোনালী ব্যাংকের ড্রাফট দেওয়ার পর আপনাকে দেখাবে যে আপনার কী কী ইনফরমেশন আছে, সেগুলো সঠিক আছে কি না সবগুলো আপনি চেক করে নেবেন। তারপরে অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখেন পেমেন্ট অ্যামাউন্টটাও হচ্ছে 150 টাকা, অর্থাৎ 150 টাকা নেবে। দেন আপনার ক্লিক করার পর মোট প্রদেয় ফি পরিমাণ নিশ্চিত করতে হবে, অর্থাৎ আপনাকে কত টাকা দিতে হবে সেটা আপনি কি করবেন, নিশ্চিত করবেন। দেন যদি সঠিক হয় তারপরে আপনি কি করবেন, সেটা কনফার্ম করে দিবেন। সো কনফার্ম করা হলে আপনার পেমেন্টটা সেটা সঠিক জায়গায় পৌঁছে যাবে এবং আপনার সেটা সাকসেসফুল দেখাবে। এছাড়াও আপনি যদি অন্য কোনো মাধ্যমে পেমেন্ট করতে চান সেগুলো এখন নিচে রয়েছে, আপনি দেখতে পারবেন। জাস্ট মোবাইলের মাধ্যমে যদি পেমেন্ট করতে চান, সো সোনালী ব্যাংক PCL limited আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে অ্যাকাউন্ট নেম দিতে হবে এবং মোবাইল নাম্বারটা দিতে হবে। অবশ্যই সঠিক মোবাইল নাম্বারটা দেবেন এবং যেটাতে সব সময় আপনি ইউজ করে থাকেন সেই মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে ব্যাংক রেজিস্টার মোবাইল নাম্বারে 6টি ডিজিটের একটা OTP যাবে, অর্থাৎ পাসপোর্ট, যেটাকে আমরা ওয়ান টাইম পাসওয়ার্ড বলি, সেটা চলে যাবে আপনার মোবাইলে বা আপনার মেসেজে, সে আপনি চেক করবেন। তারপরে সেখানে চেক করার পর আপনি হচ্ছে কনফার্ম অর্থাৎ পেমেন্ট সেকশনে চলে যাবেন, তাহলে আপনার পেমেন্টটা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন সোনালী ব্যাংকের মাধ্যমে। সো তারপরে আপনি যদি চান যে অন্য কোনো মাধ্যমে আপনি পেমেন্ট করবেন, সেটা হচ্ছে সোনালী ব্যাংক ছাড়াও সেটা হচ্ছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড ও বা কোনো একজন মাধ্যমে আপনি যদি পেমেন্ট করতে চান তাহলে পে কার্ডের মাধ্যমে, তাহলে আপনাকে অবশ্যই সেই সেকশনে যেতে হবে। তাহলে আপনি যাবেন হচ্ছে ডেবিট কার্ড, পেমেন্ট কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে চাইলে ক্রেডিট আইকনে ক্লিক করতে পারেন। সো আপনি যে মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন সেই মাধ্যমকে এটা কী করবেন, এখানে বেছে নেবেন। বেছে নিয়ে আপনি কী করবেন, পেমেন্ট করে দিয়ে দিবেন। সো আপনি এইভাবে পেমেন্ট করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি যখন ওইভাবে পেমেন্ট করবেন, তারপর হচ্ছে সোনালী ব্যাংক পেমেন্ট সিস্টেম এইটা, অর্থাৎ ভিসা বা ক্রেডিট কার্ডের মাধ্যমে যাবেন। তারপরে হচ্ছে অপশনগুলো আপনাকে জাস্ট এইভাবে শো করাবে। আপনি শুধু চেক করবেন যে আপনার তথ্যগুলো সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে দেন আপনি নেক্সটে চলে যাবেন। এখানে আছে পেমেন্ট নাও, সো আপনি এখানে পেমেন্ট নাওয়ে ক্লিক করবেন, তাহলে আপনার এখানে পেমেন্ট হয়ে যাবে। দেন আপনাকে যেতে হবে, আপনি যদি মোবাইল ফিনান্সিং অর্থাৎ মোবাইলের মাধ্যমে করতে চান, তো মোবাইলের মাধ্যমগুলো হচ্ছে আপনাকে হতে পারে সেটা বিকাশ, তারপর হচ্ছে ওয়ালেট, রকেট এবং হচ্ছে নগদ। সো আপনি ওয়ালেট, নগদ, রকেট যে কোনো মাধ্যমে কী করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন ঘরে বসে। সো আপনি মোবাইলের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। সো এই পেমেন্ট করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে বিকাশ অর্থাৎ দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে। সো আপনি এখানে বিকাশে যাবেন, বিকাশ থেকে দেখেন কি কি আছে। সো অর্থাৎ আপনার ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে। দেন যদি সেগুলো সঠিক থাকে দেন আপনাকে ফি কত দেওয়া আছে সেটাকে আপনি নির্ধারণ করবেন। তারপরে হচ্ছে আপনি কী করবেন, কনফার্মে ক্লিক করে দেবেন, তাহলে কনফার্ম সেটা হয়ে যাবে। তারপর হচ্ছে পে উইথ বিকাশ, যদি পে বিকাশ দিয়ে করতে চান তাহলে নিয়মগুলো এখানে দেওয়া আছে। আপনি শুধু আপনি ওখানে প্রবেশ করবেন, বিকাশে অ্যাপসে প্রবেশ করলে তারা আপনাকে অটোমেটিক নিয়ে নিবে, ঠিক আছে? আপনার তেমন কোনো কাজ করতে হবে না। আপনি শুধু চেক করবেন যে আপনার সকল ডাটা বা ইনফরমেশনগুলো সঠিক আছে কিনা। ওকে, সো এখানে জাস্ট আমি বিকাশ অ্যাপস দিয়ে দেখিয়ে দিয়েছি, আপনার যে কোনো অ্যাপস দিয়ে করতে পারেন, সেটা শুধু বিকাশ দিয়ে না, অন্য কোনো অ্যাপসের মাধ্যমেও করতে পারবেন। সো আপনার যখন সার্ভিস সঠিকভাবে হবে তখন আপনাকে একটা সার্ভিস বা জমাদান আবেদন ফি অবস্থা দেওয়া হবে। সো আপনি এভাবে কি করতে পারবেন, সবগুলো সার্ভিস পেমেন্ট করতে পারবেন।
সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার ছোট চ্যানেলটিকে গ্রো করতে একটি সহযোগিতা করবেন এবং আপনাদের যত আপডেট রয়েছে আমি এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো একটি সমস্যা নিয়ে দেখা হচ্ছে। সো ভালোভাবে আবেদন করেন এবং কলেজ সিলেকশনের জন্য জয়ী হতে পারেন। Thank you very much.